আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, টিভিতে বা মোবাইলে, হাটে বা মাঠে, যে যেখানে যেই অবস্থায় এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের সকলের প্রতি শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি দেখছি, দেখাচ্ছি, জানছি, জানাচ্ছি Zokigonj উপজেলার আটগ্রাম বাস-স্টেশন, যার মূল বাজার আটগ্রাম বাজার নামে খ্যাত। আজকের আটগ্রাম স্টেশনের মূল বাজার হচ্ছে আটগ্রাম বাজার, যার পুরাতন নাম ছিল মিয়ার বাজার। তৎকালীন সময়ে সাজিদ রাজার আমলে উক্ত বাজারের সূচনা ঘটে। সাজিদ রাজা এলাকার বৃহৎ স্বার্থে মিয়ার বাজারটি রেজিস্টার করে দেন এবং রেজিস্টার করার সময় আটগ্রাম বাজার নামে রূপদান লাভ করে বাজারটি। সেই থেকেই বাজারটির নাম হয় আটগ্রাম বাজার। বন্ধুগণ, আটগ্রাম বাজার গতদিন আমি দেখিয়েছিলাম, আজ আটগ্রাম বাজারের আরেকটি শাখা আটগ্রাম স্টেশন আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুগণ, বেশি কথা বলবো না, সাময়িক সময়ের জন্য উপভোগ করুন আজকের ভিডিওটি এবং আমাদের পরিবেশনা ভালো লাগলে আমাদের সাথে সঙ্গে থেকে উৎসাহ দেবেন এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে সামনের পর্যায়ে নিয়ে যাচ্ছি। So let's go and enjoy the video.